নমস্কার, আপনারা দেখছেন DIGI BANGLA। আজকে আমাদের বিশেষ অনুষ্ঠান আইনের বিষয়ে। মূলত বদলে গেল আজকে থেকে আইপিসি, সিআরপিসি। কিন্তু আইপিসি, সিআরপিসি এইগুলো বদলে কি হলো, আগামী দিনে কিভাবে আইনের দিকটা দেখা হবে, সারা ভারতবর্ষে কিভাবে এই আইন প্রণয়ন হবে এবং আইনের সাথে যারা যুক্ত তারা কিভাবে কাজ করবে এবং নতুন ধারায় কি পরিবর্তন এলো, এইগুলোর উপর আজকে বিশেষ আলোচনা। আমাদের সাথে আছেন আমাদের কৃষ্ণনগর শহরের বিশিষ্ট আইনজীবী সুবিধি সান্যাল মহাশয়। সুবিধি সান্যাল মহাশয়কে আমরা স্বাগত জানাচ্ছি। নমস্কার।
নমস্কার নমস্কার।
প্রথমেই আমরা জানতে চাইব উকিলবাবু, দাঁড়ালোটা কি?
প্রথমেই আপনাকে নমস্কার আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। এখন ব্যাপারটা হলো, আপনি যেটা বললেন যে আইপিসি, সিআরপিসি এবং এভিডেন্স অ্যাক্ট চলে যাচ্ছে, ব্যাপারটা কিন্তু এখনও ঠিক সেরকম নয়। ঘটনা হলো যে আইপিসি, সিআরপিসি, এভিডেন্স অ্যাক্ট যাদের বদলে আমাদের এই নতুন এই ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা বা বিএনএসএস বা এই ভারতীয় সাক্ষ্য আইন, ভারতীয় ন্যায় সংহিতা, এই যে তিনটে আমরা নতুন আইন আজকে থেকে দেখছি, ঘটনাটা হচ্ছে যে এখন কিন্তু দুটো আইনই সহাবস্থান করবে।
আচ্ছা
অর্থাৎ এই আমাদের নতুন আইন যেটা পয়লা জুলাই আজ থেকে চালু হলো, সেই আইনে বলা হয়েছে যে পয়লা জুলাই থেকে এই নতুন আইন আসছে, আর আগেকার মামলাগুলো যেগুলো পেন্ডিং আছে সেগুলো সব পুরনো আইনে হবে। তার মানে আমরা এখন একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্যে দিয়ে চলবো। এবং আমার ধারণা যা দেশে আইন, এই পুরনো আইনের যা মামলা পেন্ডিং আছে, আগামী কুড়ি বছরও হয়তো আমরা এই আইপিসি, সিআরপিসি, এভিডেন্সকে পুরনো মামলায় আমরা কাজে লাগাবো।
আচ্ছা,
আজকে থেকে যে মামলাগুলো শুরু হলো সেগুলো কেবলমাত্র নতুন মামলায় আসবে। এবার এখন দেখুন, সত্যিই তো এটা তো আমাদের পক্ষে অসুবিধা, এবং আমার মনে হয় শুধু আমার পক্ষে নয়, আমাদের এই পেশায় যারা আছেন, তিনি উকিলবাবু হতে পারেন, একদম একদম যে আমাদের পক্ষে অসুবিধাটা হচ্ছে এই দুটো আইনই আমাদের মনে রাখতে হবে, এবং কোনো মামলায় এই আইন আমাদের চালু করতে হবে আর কোনো মামলায় নতুন আইন আমাদের নিয়ে কথা বলতে হবে।
পুলিশ হতে পারে, সাধারণ মানুষ। একটা প্রশ্ন আপনাকে করব, সেটা হচ্ছে ধরুন এই যে নতুন আইন প্রণয়ন হলো, এক্ষেত্রে আমাদের ভারতবর্ষ এত বড় দেশ, প্রান্তিক এলাকায় বেশি শহরের থেকেও, সে প্রান্তিক এলাকাগুলোতে কিভাবে এই আইনের বিষয়টাকে মানে আপনি ইমপ্লিমেন্টেশন কিভাবে হবে?
প্রয়োজন নেই। একদম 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 উচিত কথা বলেছেন। আমিও কথাটা ভেবেছি যে কতক্ষণ সময় দেওয়া হলো আমাদের এই নতুন আইনটা নিয়ে। দেখুন, কলকাতা, দিল্লি মেট্রোপলিটন এরিয়াজ কোর্টই তো শুধু কোর্ট নয়, আমাদের সারা ভারতবর্ষে যে বহু আদালত আছে যেখানে অনেক দূরে, এই তো আমাদের কৃষ্ণনগর কলকাতা থেকে কত দূরে, তা আমরা সেখানে এই আইনটা নিয়ে জানবো কি করে?
কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার, যে কোনো সরকার হোক, তাদের এই সদর্থক স্টেপসটা কোথায়? যে আইনটা নিয়ে কোনো একটা কনফারেন্স হওয়া, কোনো কিছু একটা, যাতে করে শুধু সাধারণ সাধারণ মানুষ তো আইনটা জানা উচিত। আমরা বলি ignorance of law is of no excuse, নিশ্চয়ই, কিন্তু তাহলে তো তাকে আইনটা জানাতে হবে। সেই সেই জিনিসটা কিন্তু আমি দুঃখের সঙ্গে বলছি, আমি দেখিনি
মানে আমি বলতে চাইছি, আপনার কথা অনুসারে যেটুকু বুঝতে পারছি যে রাষ্ট্র শুধু আইনটাকে প্রণয়ন করলো, কিন্তু আইনটাকে ইমপ্লিমেন্ট করা বা এক্সিকিউশন করার জন্য যে পরিকাঠামো বা যে অ্যাওয়ারনেস বা যেভাবে প্রত্যেকটা পাবলিক মানে নাগরিকের কাছে যেভাবে জানানো দরকার ছিল সেটা হয়নি।
একদম। এখন দেখুন, সরকারের কাছে তথ্য আছে, তথ্য কি সব কথা বলে? যে কোনো সরকারকে আপনি বলুন আপনি কি করেছেন, তারা এক্ষুনি এক পাতা ফর্দ দিয়ে বলে দেবে আমি এতগুলো জায়গায় করেছি।
না, সরকার, আপনাকে ইন্টারাপ্ট করে বলছি, সরকার বলছে আমি প্রায় ছ লক্ষ, সরকার বলছে ছ লক্ষ পুলিশকর্মী এবং আইনজীবীদের নিয়ে আমরা ক্যাম্প করেছি এবং সেখানে আমরা নতুন আইন সংক্রান্ত তাদেরকে সচেতন করেছি।
হুম হুম বাহ, তা সরকারের যদি মনে হয় ছ লক্ষ পুলিশকর্মী এবং আইনের সঙ্গে যুক্তদের দিয়ে সারা ভারতবর্ষের একশো কোটি পপুলেশনের লোককে তারা আইনটা এনে দেবে, মাথার ভেতর ঢুকিয়ে দেবে বা রক্তে প্রবাহিত করে দেবে, এটা যদি সরকারের ধারণা হয়, I am sorry, আমি এই ধারণার সঙ্গে একমত নই।
শুধু আরেকটা ইন্টারেস্টিং পয়েন্ট আছে, সেটা হচ্ছে রেফারেন্স কিভাবে হবে। ধরুন আপনাদের কথায় কথায় তো আমরা দেখি যারা আইনজীবী থাকে জজ সাহেবের সাথে যখন আর্গুমেন্ট করে তখন তো প্রায় প্রতিদিনই বলে যে উনিশশো বাহাত্তর সালে সুপ্রিম কোর্টের এই রায় অনুসারে বা হাইকোর্টের রায় অনুসারে, এই রায়টা আজকের থেকে যেহেতু ইমপ্লিমেন্ট হচ্ছে, আপনারা কিভাবে রেফারেন্সটা দেবেন?
ঠিক, দেখুন, পুরনো আইনটা আমি আমি আপনাকে আগেই বললাম, আমার ধারণা পুরনো আইনটা সম্ভবত আরও কুড়ি বছর থেকে তিরিশ বছর থাকছে, সুতরাং সেই আইনের ওপরও আমাদের রুলিং আসবে। আপনি আপনি সম্ভবত জানতে চাইছেন নতুন আইনের রুলিং, না, আনফর্চুনেটলি এখন হবে না। এখন এই এখনকার পিরিয়ডটা হচ্ছে আরও সাংঘাতিক, যে যে যেভাবে ইন্টারপ্রিট করবে লকে, অর্থাৎ যে যেভাবে লকে বুঝবে বা বলবে সেটাই ঠিক। কারণ যতক্ষণ না আমাদের আপার কোর্ট অর্থাৎ উচ্চ আদালত এই আইনটাকে নিয়ে কাটাছেড়া করে সঠিক কোনটা বেঠিক কোনটা সেটা বলবেন, ততক্ষণ অবধি আমরাই হব আমাদের সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট, কারণ আমরা যেটা বলবো সেটাই হবে সঠিক কোর্টের কাছে। এবার কোর্ট কি দায়িত্ব নেবেন, কোর্ট কিভাবে চলবেন, সেটা আরও একটা অসুবিধেকর ব্যাপার, কারণ এখানে আমরা কোনো রেফারেন্স পাচ্ছি না।
না ধরুন সুবেদুবাবু, ধরুন আজকের দিনে একটা, আজকে পয়লা জুলাই, আজকে একটা মামলা হলো এবং সেটা তো আইপিসি সিআরপিসিতে হচ্ছে না, সেটা হচ্ছে আপনার ভারতীয় ন্যায় সংহিতার অনুসারে।
হুম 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 ঠিক ঠিক
এইবার আপনি যখন সেই মামলাটি জজ সাহেবের সামনে দাঁড়াচ্ছেন, মুভ করছেন, তখন আপনি প্রিভিয়াস এর উদাহরণস্বরূপ, রেফারেন্স স্বরূপ আগের কথায় সেই অনুসারেই বলবেন, নাকি এইটার জন্য আপনি বলবেনই না কোনো রেফারেন্স?
না, যে আইনের চেঞ্জেসটা কিন্তু অত্যন্ত কম হয়েছে, ম্যাক্সিমাম আইনটাই এক আছে, অর্থাৎ পুরনো সিআরপিসির সঙ্গে এই B N S S changes are very few.
ওই যে যদি দুটো আইন এক হয়, তাহলে আমাদের কমন সেন্স অনুযায়ী আমরা ওই যেটা এক আছে তার রুলিং যেটা আছে আমরা সেটা দিয়ে এই মামলায় রেফারেন্স প্লেস করতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই নতুন আইনে ভীষণ পরিবর্তন হয়েছে এমন কিছু দু একটা পয়েন্ট আপনার?
ধরুন এখানে আমরা মাঝে মধ্যেই দেখি, এটা আমাদের উকিলবাবুদেরও বা সাধারণ মানুষেরও, পুলিশ ধরে নিয়ে গিয়ে এনডিপিএস কেস বা আর্মস অ্যাক্ট দিয়ে দিয়েছে। এটা আমাদের একটা কমন থাকে যে হ্যাঁ নাম খারাপ আছে ভাই, একে ধরে নিয়ে বোধহয় মিথ্যে করেই দিয়েছে।
হ্যাঁ,
সেইটাকে ঠেকানোর জন্যে এই আইনে ক্যাটাগরিক্যালি বলা আছে যে কোনো সার্চ এবং সিজার, অর্থাৎ কোনো বেআইনি জিনিস যদি আপনার কাছ থেকে পুলিশ সার্চ এবং সিজ করে, তাহলে সেটা ম্যান্ডেটারিলি অবশ্যই অডিও ভিডিও রেকর্ড করতে হবে এবং সেটা জজ সাহেবের কাছে নিয়ে যেতে হবে at ar at very early state, প্রথম দিকেই।
হুম,
তাহলে কি আমরা এটা থেকে বলতে পারি যে যেগুলো আমরা সহজেই এই গুঁজে দেওয়া মামলা ছিল সেগুলো থেকে আমরা জনগণ রেহাই পাবে, পুলিশ অ্যাট্রোসিটির হাত থেকে জনগণ রেহাই পাবে। আর একটা জিনিস এখানে বলা আছে যে পুলিশ যদি কোনো কারুর কগনিজেবল অফেন্সে এফআইআর নিতে না চায়, সেটা যদি আমি প্রমাণ করতে পারি, সেই পুলিশ অফিসারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আইন আছে এখানে। অর্থাৎ পুলিশ নিজের ইচ্ছে মতো আমি এর এফআইআর নেব, অমুকের এফআইআর নেব না, এটা করতে পারবে না।
আচ্ছা,
আবার ধরুন যেমন আর একটা জিনিস আছে যে সিরিয়াস অফেন্সের ক্ষেত্রে আমরা আইনে বলা আছে যে ফরেন্সিক এভিডেন্স নেওয়ার জন্যে forensic team as early as possible যে স্থানে ঘটনা ঘটেছে সেখানে যাবে। অর্থাৎ আমরা বিদেশের হয়তো ওই সিরিয়াল টিরিয়ালগুলোতে দেখতে পাই যে একটা সাদা জামা কাপড় পরা ফরেন্সিক টিম পুলিশের সাথে সাথে ঢুকে গেল, তারা এভিডেন্স নিল, সেখান থেকে ডিএনএ টেস্ট, সেটা আমাদের দেশেও আসতে চলেছে।
হুম হুম হুম, মানে আধুনিকীকরণ হচ্ছে।
একদম এবং একদম না, আমি আমি ভালো দিকগুলো বলছি, আপনি যেগুলো চেঞ্জেসের বলতে চাইছেন।
বাহ, এটা তো ভালো, এটা তো খুবই ভালো, এটা খুবই ভালো, এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভালো তো।
একদম। আরও জিনিস হচ্ছে যে ধরুন কয়েকটা সেকশন আমাদের অ্যাড হয়েছে আমাদের যেটা পূর্বতন এভিডেন্স অ্যাক্ট ছিল সেখানে, সেখান থেকে বলছে যে আগে ধরুন কোনো কল রেকর্ডিং বা কোনো সিসিটিভি ফুটেজ, অর্থাৎ ইলেকট্রনিক এভিডেন্স, সেইটাকে নেওয়াটা আইনে শুধু একটা ধারাই বলা ছিল।
আচ্ছা, হুম, আচ্ছা
এখন আইনে ধারা বলা হচ্ছে যে সেটা প্রাইমারি এভিডেন্স, অর্থাৎ প্রাথমিক প্রমাণ হিসেবে ব্যবহৃত হবে।
আচ্ছা,
সিসিটিভি ফুটেজ একটা রুলিং অনুযায়ী সুপ্রিম কোর্ট বলেছিলেন যে থমাস থমাস ব্রুনো কেসে সুপ্রিম কোর্ট বলেছিলেন C C T V footage is the best witness.
It's best evidence, সেটাই এই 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 আইনে ঢুকে গেল।
বেশ, আচ্ছা,
আমার যেটা ধারণা যে এই যে গত কুড়ি কুড়ি বছর বা দশ বছরে সুপ্রিম কোর্ট আমাদের এই আইনগুলোকে ইন্টার পুরনো আইনগুলোকে ইন্টারপ্রিট করে যে যেগুলো লুপ হোল বার করে যেগুলোকে সারিয়েছেন, সেই জিনিসগুলো এই নতুন আইনে আনা হয়েছে, এগুলো কোডিফাইড করা হয়েছে
অর্থাৎ এখন আমরা অপেক্ষা করব এই আইনের যখন বলবৎ হবে, জজ সাহেব রায় দেবেন এবং আমরা সবাই মিলে যারা আইনজীবী, পুলিশ, প্রশাসন, জজ থেকে শুরু করে জজ সাহেব থেকে শুরু করে প্রত্যেকটা মানুষ, সাধারণ মানুষ এই আইনের ভালো মন্দ আস্তে আস্তে ধাপে ধাপে আমরা বুঝতে পারবো।
একদম। কিন্তু সেখানে আমার একটা কথা হচ্ছে, যা যে আজকে এই আইনে ধরা পড়ে এলো, সেই ইন্টারপ্রিটেশন হতে হতে হয়তো সে বৃদ্ধ হয়ে যাবে। এটা সুপ্রিম কোর্টে যাবে সেই মামলা, তারপর তো তার ইন্টারপ্রিটেশন হবে,
মানে এর তাহলে আর কোনো উপায় নেই।
আর কোনো উপায় নেই।
এইটা আইনের বোধহয় একটা নেগেটিভ পয়েন্ট যে সে বৃদ্ধ সে বৃদ্ধ হয়ে যাবে অথচ সে বিচার পাবে না, এটা বোধহয় হওয়া উচিত নয়, কোনো নাগরিকের ক্ষেত্রে এটা কাম্য নয়।
এটা অ্যামেন্ডমেন্ট করে করলেই পারতেন।
যেমন আমরা প্রায় প্রতিদিনই শুনতে পাই four ninety eight, one twenty, চারশো কুড়ি, মব লিঞ্চিংয়ের ক্ষেত্রে নতুন কি আইন আসলো, এই আইনগুলো ধারা চেঞ্জ হয়ে কি হয়েছে, এইগুলো আমরা সুবেদুবাবুর কাছে একটু জেনে নেব।
ধরুন এই আমাদের নতুন ভারতীয় ন্যায় সংহিতায় আটচল্লিশ নম্বর ধারায় একটা অদ্ভুত ধারা যোগ করা হয়েছে, যেটা আজকের দিনের পক্ষে সুপ্রযুক্ত। কেউ যদি ভারতের বাইরে বসে ভারতের ভেতরে কোনো অপরাধ করার চেষ্টা করে, সেটা এখন আইনের মধ্যে চলে এসছে, অর্থাৎ তাকেও ভারতের আইনে বিচার করা যাবে
বাহ, এটা তো ভালো, দেশের স্বার্থে তো ভালো।
একদম। ধরুন আর একটা জিনিস আমরা প্রায় শুনি, ওই বিবাহের প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণ। আগে এটা তার জন্য স্পেসিফিক কোনো আইন ছিল না, এটা আমাদের পুরনো যে আইপিসি ছিল তাতে রেপ বলেই ধরা হতো।
আচ্ছা,
এখন কিন্তু এটা একটা আলাদা ধরা ধারা করে সেটাকে রেপ বলছে না, সেটাকে আলাদা ধারা করে তার অফেন্স বলে দিচ্ছে। সেখানে কিন্তু রেপ না বলে বলছে sexual intercourse by deceitful means, অর্থাৎ সেটা রেপ থাকছে না, সাজা দশ বছর দিয়েছে।
সাজা দশ বছর।
এটা একটা নতুন জিনিস যেটাকে পুট করা হলো আলাদাভাবে।
আচ্ছা আচ্ছা,
তারপর ধরুন আর একটা জিনিস, যেমন আমরা প্রায়ই দেখতে পাই যে বাচ্চাদের, যেহেতু বাচ্চাদের আইনে সাজা কম বলে বুদ্ধিমান ক্রিমিনালরা বাচ্চাদের ভাড়া করে, বাচ্চাদের ভাড়া করে অফেন্সটা করায়।
ব্যবহার করা হয়। হুম,
এই আইনে সেইটার আইন করে সেটা অপরাধ বলা হয়েছে। আর যেমন ধরুন আর একটা জিনিস, যে ভারতবর্ষের বিরুদ্ধে কেউ কি, যেটা খুবই বিতর্কিত, যে ইউএপিএ বলে যে ধারাটা আছে তাতে ভারতের বিরুদ্ধে কেউ কিছু করলে ইউএপিএ ধারা দিয়ে তাকে আইনের আমলে আনা হতো।
হুম হুম
এখন কিন্তু এই ভারতীয় ন্যায় সংহিতাতেও একটা আইন করা হয়েছে যে ভারতের বিরুদ্ধে কিছু করলে সেটা এই আইনের দ্বারাও সাজাপ্রাপ্ত হতে পারে।
আচ্ছা।
এটা বিতর্কিত ব্যাপার যে ওখানে একটা কিছু সেফগার্ড ছিল ইউএপিএতে আসামির জন্যে, কিন্তু এইখানে সেই সেফগার্ডগুলো তুলে নেওয়া হয়েছে।
আর একটা ইন্টারেস্টিং পয়েন্ট সুবেদীবাবু, সেটা হচ্ছে ফলস কেস, যেটা অনেকে অনেক ভুগেছে।
দেখুন, ফলস কেসের জন্য এখানে আলাদাভাবে কোনো আইন তৈরি করা হয়নি। যেটা আইপিসিতে টু ইলেভেন ছিল বা টু টুয়েলভ ছিল সেটাই অন্য সেকশন ধরে এখানে রাখা হয়েছে।
আচ্ছা
সেটার বিরুদ্ধে নতুন কোনো আইন নতুনভাবে কিছু করেনি, না করেনি।
আচ্ছা, সেটাকে মডিফাই কিছু করা হয়নি। আচ্ছা,
সব থেকে বড় কথা যে আইপিসিতে আগে টেরোরিজমের জন্য কোনো কিছু আলাদা সেকশন ছিল না, এখানে কিন্তু টেরোরিস্ট অ্যাক্টের উপর একটা আলাদা সেকশন চালু করেছে।
এক ছিল না,
অর্গানাইজড ক্রাইম ক্রাইম আমরা দেখেছিলাম বোম্বেতে অর্গানাইজড ক্রাইম রোধ করার জন্য মোকোকা বলে একটা স্পেশাল অ্যাক্ট চালু হয়েছিল। এখন এটা এই ভারতীয় ন্যায় সংহিতাতে এনে দিয়ে সারা ভারতবর্ষে অর্গানাইজড ক্রাইমটার উপর একটা রোক লাগানোর চেষ্টা হলো।
বা এটা ভালো।
এবং খারাপ ব্যাপারগুলো আরও আছে, যেমন ধরুন একটা ভালো ব্যাপার হয়েছে যে হেট স্পিচ, ভারতের বিরুদ্ধে কেউ কিছু বলে গেল ভারতবর্ষে দাঁড়িয়ে,
হুম
যেটা করে ভারত ভারত প্রেজুডিক্যাল পজিশনে এলো, ভারতের নামে বাজে কথা বলা হচ্ছে ভারতবর্ষের নামে, সেইটা একটা আইন করে সেটাকেও পানিশেবল অফেন্স করা হয়েছে এই আইনে।
আচ্ছা। আর ভারতীয় নাগরিকরা যদি কিছু বলে এরকম?
ভারতীয় নাগরিকদের জন্যই তো এই আইনটা।
আচ্ছা, না আমি বলছি বললেন বাইরে থেকে যদি কেউ এসে বলে।
না, বাইরে থেকে সেটা হচ্ছে এই abetment outside India for offence inside India,
আচ্ছা, আর এই যে ফোর নাইনটি এইট থেকে শুরু করে এই যে যেই জিনিসগুলো আমরা খুবই শুনতে পাই, সেগুলো কি করা হয়েছে?
ধরুন সেই সেইগুলো একই রাখা হয়েছে, তাতে করে কোনো কিছু হয়নি।
একই রাখা হয়েছে।
এক যেগুলো ভালো জিনিস হয়েছে সেগুলো হচ্ছে, আমরা প্রায়ই শুনি সাধারণ মানুষের কাছে, গেলাম থানায় গেলাম, বললো এটা এ থানার মামলা নয়, তুমি অমুক থানায় গিয়ে করো।
হুম, প্রায় দেখা যায়।
তারপরে সুপ্রিম কোর্ট একটা অর্ডার দিলেন একটা রুলিংয়ে যে জিরো এফআইআর, আমরা শর্টে বলি ওটা জিরো এফআইআর, অর্থাৎ অর্থাৎ যে আমি যেখানেই থাকি না কেন আমি সবচেয়ে কাছের থানাটায় গিয়ে অভিযোগটা করব, সেই অভিযোগ লিপিবদ্ধ হবে।
আচ্ছা, অর্থাৎ
যদি পুলিশ আধিকারিক দেখেন যে এই জুরিসডিকশনে নয় সেই অপরাধটা, তবুও সেটা লিপিবদ্ধ হবে, হয়ে তারপর সেটা প্রপার জুরিসডিকশনওয়ালা এরিয়ায় তারাই পাঠিয়ে দেবেন।
পাঠিয়ে দেবে।
আর একটা জিনিস বলা হয়েছে, ভিডিও কল করেও সাক্ষী সাক্ষ্যদান করা যাবে।
এভিডেন্স অ্যাক্ট যেটা পুরনো ছিল আর আমাদের যেটা সাক্ষ্য অধিনিয়ম হয়েছে, যেগুলো চেঞ্জ হয়েছে পুরোটাই হচ্ছে ডিজিটাল এভিডেন্সের জন্য।
হুম
আমাদের
হুম মডার্নাইজেশন হয়েছে, ডিজিটালের যে প্ল্যাটফর্মটা সেটাকে কিভাবে একদম সেটাকে সংমিশ্রণ করে করা হয়েছে।
হ্যাঁ পেসের সঙ্গে সেটাকে এগিয়ে নিয়ে যাওয়া একদম। আবার দেখুন, যেমন এখানে আইন করে বলা হলো যে সিরিয়াস অফেন্সের ক্ষেত্রে হ্যান্ডকাফ ইউজ করা যাবে।
আচ্ছা
এটা নিয়ে হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্টরা অনেক নিশ্চয়ই প্রতিবাদ আন্দোলন করবেন। এই আইনে আর একটা জিনিস বলা হলো উইটনেস প্রোটেকশন স্কিম। কোর্ট কমপ্লেনের ক্ষেত্রে কোর্ট কমপ্লেন করে এফআইআর হয়, কোর্ট কমপ্লেনের ক্ষেত্রে কিন্তু এখন একটা বার চলে এলো যে পুলিশের কাছ থেকে আগে রিপোর্ট নেওয়া হবে, তারপর ম্যাজিস্ট্রেট ঠিক করবেন কোর্ট কমপ্লেনটাকে এফআইআর করা হবে কি হবে না।
আচ্ছা, তাহলে এই জায়গাটা একটু একটা বার এসে গেল যে বার এসছে।
একদম অনেক কটা জায়গাতেই বার এসছে, যেমন পুলিশ কাস্টাডি, এটা নিয়ে বিতর্ক চলছে সারা ভারতে।
হুম
একদল বলছেন পনেরো দিনের বেশি কাস্টাডি নেওয়া যাবে না, যেটা আগে ছিল, কিন্তু সেটা চল্লিশ অথবা ষাট দিনের মধ্যে যে কোনো সময় নিতে পারবে, but not more than fifteen days.
আচ্ছা,
আর এক দল বলছেন যে না, আইন যেটা বলছে যে সেটা ষাট দিন অথবা নব্বই দিন পুরোটাই পুলিশ রিমান্ড নেওয়া যেতে পারে যদি ম্যাজিস্ট্রেট কনসার্ন সেটা অ্যালাউ করে।
বর্তমান আইনে কি বলছে?
বর্তমান আইনে যেটা বলছে, যেটা পুরনো আইন ছিল গতকাল অবধি, তাতে বলছে যে প্রথম পনেরো দিনে অ্যারেস্ট হয়ে আসার প্রথম পনেরো দিনে ম্যাক্সিমাম পনেরো দিন পুলিশ পিসি নিতে পারবে, তারপরে আর পারবে না।
আচ্ছা
তার উপর সুপ্রিম কোর্ট একটা রায় দিলেন, সেন্থিল বালাজির রায়, তিনি বললেন যে না, পনেরো দিনটা যে কোনো সময়ে হতে পারে ইনভেস্টিগেশনে, কিন্তু পনেরো দিনটা পনেরো দিন। আর এই আইনে একটা নতুনভাবে দেখা গেল যে কেউ কেউ বলছেন ষাট অথবা নব্বই দিন অথবা একশো আশি দিন এনডিপিএস মামলার ক্ষেত্রে বা ইউপিএ মামলার ক্ষেত্রে পিসি নেওয়ার প্রভিশন আইনে আছে। এটা নিয়ে দেশ জুড়ে বিতর্ক চলবে এবং আমার ধারণার সুপ্রিম কোর্ট না হলে এই বিতর্ক শেষ হবে না।
তো অনেক কিছুই আমরা অনেক কিছুই আজকে আমরা জানতে পারলাম আইন সংক্রান্ত বিষয়।
ধন্যবাদ,
আমরা হয়তো অনেক ব্যাপার অনেক কিছু জানি, কিন্তু আইন সংক্রান্ত ব্যাপারে আমাদের নলেজ খুবই কম থাকে। সেই জন্য আজকে উকিলবাবুর কাছ থেকে আমরা আমাদের মতো করে অনেক কিছু জানলাম।
ধন্যবাদ, ধন্যবাদ।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।